প্রীতি ভরা কবিতারে।
সানিলা তাতেনো ৰামধেনু।
আগামী একত্রিশে অক্টোবর মুক্তি পেতে চলেছে প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের অভিনীত ছবি roi roi binale। অসমিয়া ভাষার একটি ছবি roi roi binale। অনেকেই হয়তো জানেন না, জুবিন গর্গ এই ছবিতে সঙ্গীতের পাশাপাশি অভিনয়, প্রযোজনা আর পরিচালনাও করেছেন।
ৰৈ ৰৈ বিনালে।
তিনি বেশ কয়েকটি অসমিয়া, বাংলা এবং হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছেন। প্রযোজক হিসাবেও কাজ করেছেন অনেক ছবিতে এবং যে ছবিগুলিতে সঙ্গীত পরিচালনা করেছেন তার বেশিরভাগই অসমিয়া চলচ্চিত্র। জুবিন গর্গ অভিনীত roi roi binale সিনেমাটি তার শেষ ছবি এবং শেষ গান গাওয়া, এবং এই ছবিটিতেও অভিনয় আর গানের পাশাপাশি তিনি পরিচালক হিসাবেও কাজ করেছেন।
পোৱা তোমাকে যাচিছো।
তার সঙ্গে পরিচালক হিসাবে কাজ করেছেন রাজেশ পোয়াও। এটা এক মিউজিক্যাল ফিল্ম। আর আপনারা কি জানেন roi roi binale কথার আক্ষরিক অর্থ? রই রই শব্দের অর্থ গোলমাল, হল্লা বা হইচইকে বোঝায়, আর বিনালে শব্দের অর্থ বেজে ওঠা বা বাজতে শুরু করা। এটা শুধুমাত্র একটা সিনেমা নয়, বরং গর্গের শিল্পী সত্তা, অসমিয়া সংস্কৃতির প্রতি তার ভালোবাসা। এটা অসমের প্রথম পূর্ণাঙ্গ সঙ্গীত নির্ভর চলচ্চিত্র। ছবির নির্মাতারা একটা প্রেস নোটে জানিয়েছেন, ছবির প্রায় সব কাজই শেষ, শুধু ব্যাকগ্রাউন্ডের কিছু কাজ বাকি। এসবের মাঝেই জুবিনের চলে যাওয়া। ছবিটিকে সম্মান জানিয়ে ওই দিনই ছবিটি মুক্তি পাবে। শুধু অসমে নয়, সারা দেশে চলবে এই সিনেমাটি। আসল কণ্ঠতে শোনা যাবে জুবিনের গান। শিল্পীর প্রয়াণে ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি ভারতীয় অনুরাগীরা এবং বর্তমান পরিস্থিতিতে ভারত পাকিস্তান সম্পর্ক যখন তলানিতে, তখন জুবিনের মৃত্যুতে শোকের ছায়া প্রতিবেশী দেশ পাকিস্তানেও দেখা যায়। আর তাই জুবিনকে বিশেষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড খুদগর্জ। সম্প্রতি করাচিতে তাদের কনসার্ট ছিল, যেখানে জুবিনের গাওয়া ইয়া আলী গানটি গাইতে শোনা যায় পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ডের শিল্পীদের। বলিউড ছবি গ্যাংস্টারের গানটি গেয়েছিলেন জুবিন গর্গ, যেটা কাশ্মীর থেকে কন্যাকুমারী ঘরে ঘরে পরিচিত করে তোলে তাকে। বলা বাহুল্য, দেশ কাল সীমান্তের গণ্ডির মধ্যে যে একজন শিল্পীকে বেঁধে রাখা যায় না, সেটা জুবিন গর্গের মৃত্যুতে আবারও প্রমাণিত। এই মহান শিল্পীকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি।